স্ট্যান্ডে দুই বছর খেলেছি, ভিক্টোরিয়াতে এক বছর খেলেছি। মোটামুটি ক্রিকেটের ফুটবলার ছিলাম। এক বছর পাঁচটা গোলও করেছিলাম।
ও
বাংলাদেশের ওই সময়কার হিরো ছিল সালাউদ্দিন ভাই, আসলাম ভাই, চুন্নু ভাইরা যারা ছিলেন, আমাদের সমসাময়িক সাব্বির, গাউস, নকিব যারা ছিল তাদের সাথে কানন ভাই, আমাদের ফুটবলের উত্থান দেখতে পাচ্ছি।
বাংলাদেশের ফুটবলের একটা বেশ উন্মাদনা বা বেশ একটা আশা তৈরি হয়েছে। আপনারা জানেন ভুটান এবং সিঙ্গাপুরের বিপক্ষে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ আছে। বুলবুল ভাই, দশজন সিঙ্গাপুর কি ম্যাচ দেখার সুযোগ হবে নাকি বাইরে থাকছেন?
আমি মেলবোর্ন যাব, হয়তো টেলিভিশনে দেখার চেষ্টা করব।
বুলবুল ভাই কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি এবং অনেক ইতিহাসের সঙ্গে জড়িত। বুলবুল ভাই কিন্তু তার ইনিশিয়াল লাইফে একজন ফুটবলারও ছিলেন। এটা সম্ভব।
তখন তো ফুটবল খুব পপুলার ছিল এবং আমি এটা সাতাশি, অষ্টআশি, উননব্বই, তো তিন বছর আমি প্রথমে তো পাইওনিয়ার লিগ খেলেছি, তারপরে পাইওনিয়ার লিগ থেকে সরাসরি ফার্স্ট ডিভিশনে খেলেছি।
জি, এটা কত দশকের কথা? আচ্ছা,
স্ট্যান্ডে দুই বছর খেলেছি, ভিক্টোরিয়াতে এক বছর খেলেছি। মোটামুটি ক্রিকেটের ফুটবলার ছিলাম। এক বছর পাঁচটা গোলও করেছিলাম।
ও
এবং আমার মজার জিনিস হচ্ছে যে অনূর্ধ্ব উনিশ ফুটবল দলে যেদিন সুযোগ পেয়েছিলাম, মানে সুযোগ মানে ডাক পেয়েছিলাম, একই দিনে উইলস এশিয়া কাপ অষ্টআশিতেও ডাক পেয়েছিলাম একই দিনে। তা অষ্টআশিতে যেদিন আমি সকালে ছিল ক্রিকেট ট্রেনিং, বিকালে ছিল ফুটবল ট্রেনিং। তা সকালে ক্রিকেট ট্রেনিংয়ে গিয়ে বিকালে ফুটবল ট্রেনিংয়ে যাইনি। ওই যে বন্ধ করেছিলাম, প্লাস আমার ডান পায়ের লিগামেন্টে একটা অসুবিধা ছিল। তবে ফুটবল প্রেম তো সবসময় ছিল, আছে। এবং আপনারা জানবেন যে ফুটবলার যারা বাংলাদেশের ওই সময়কার হিরো ছিল সালাউদ্দিন ভাই, আসলাম ভাই, চুন্নু ভাইরা যারা ছিলেন, তাদের, বাবুল ভাই, তা তাদের সাথে পরবর্তীতে এত ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছিল। এবং আমাদের সমসাময়িক সাব্বির, গাউস, নকিব যারা ছিল তাদের সাথে কানন ভাই দেখা হলেই মানে ওই আমাদের কাছে মনে হয় না যে আমরা কি স্পোর্টস খেলি। তবে ফুটবলের প্রতি ভালোবাসা সবসময় ছিল, আছে। এবং ইনফ্যাক্ট যে শিলংয়ে যে খেলাটা হলো, এক একদম ধরেন এক মিনিটও বাদ দেয়নি।
ভারত বাংলাদেশ।
আমাদের ফুটবলের উত্থান দেখতে পাচ্ছি এবং আমি মনে প্রাণে দোয়া করি যে এই দুটো ম্যাচ আছে, এই দুটো ম্যাচে যেন আমরা ভালো করতে পারি এবং ভালো করার ক্ষমতা আমাদের আছে।
জি জি।
এবং লুকিং গুড that আমাদের ক্রিকেট, ফুটবল ক্রীড়াঙ্গনটা বেটার হচ্ছে, এটাই আমাদের সবথেকে বড় আনন্দের ব্যাপার।